স্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন iva news24। আজকে আমি ফাইনালি পৌঁছে গিয়েছি চকচকা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সভাপতি মহাশয়ের কাছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইতিমধ্যেই বিধানসভা লোকসভা ভোট শেষ হলো, তো 26-এ যে ইলেকশন রয়েছে তার ঘন্টি কিন্তু বেজে গেছে। 26 নিয়ে আপনি কতটা আশাবাদী এবং কি প্রস্তুতি নিচ্ছেন?
26-এর জন্য আমরা ইতিমধ্যেই চকচকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুধওয়ারি ভালো রেজাল্ট করার জন্য ইতিমধ্যে আমরা সাংগঠনিক কাজ আমরা শুরু করে দিয়েছি। সেখানটা আমরা কর্মী সভার থেকে শুরু করে বুথ মিটিং সেগুলো আমরা করা ইতিমধ্যেই শুরু করে দিয়েছি, যাতে আমরা লোকসভা নির্বাচনের থেকেও আমরা ভালো ফল আমরা 2026-এর বিধানসভায় করতে পারি, সেই প্রস্তুতি আমরা এখন থেকেই শুরু করে দিয়েছি।
তো 26-এ কতটা রেজাল্ট ভালো হতে পারে কি মনে করছেন?
26-এ আমাদের মোটামুটি যেটা টার্গেট আছে যে আমরা 2024-এর লোকসভা নির্বাচনের থেকে অনেকটা ভালো ফল করব, এই কারণেই যে মানুষ আমাদের দিদির যে বর্তমান যে সমস্ত রাজ্য সরকারের যে পরিকল্পনাগুলো রয়েছে, বাংলা আবাস যোজনার যেভাবে আমরা সার্ভে করার মধ্য দিয়েও যে গরিব মানুষের যে বাংলা আবাস যোজনার ঘর 1,20,000 টাকার ইতিমধ্যে প্রায় 800-র মতো ঘর আমাদের স্যাংশন পেয়ে গেছে, অনেকেরই মোবাইলে তাদের মেসেজ ঢুকে গেছে। সেই কারণে দিদির প্রতি মানুষ খুবই একটা খুশির হাওয়া চলছে মানুষের মধ্যে। সেখানটে যেমন আমাদের একটা ভালো খবর রয়েছে, ইতিমধ্যে আমাদের গ্রাম পঞ্চায়েতের মাধ্যমেও বিভিন্ন ডেভেলপমেন্টের কাজগুলো আমাদের চলছে। সেক্ষেত্রেও আমাদের এলাকার মানুষের মধ্যে একটা খুশির আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। ইতিমধ্যে আমাদের যে সমস্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যে সমস্ত আমাদের হ্যান্ডিক্যাপ ভাতা রয়েছে সেগুলো মানুষ ঠিকঠাকভাবে পাচ্ছেন। এবার আমাদের আরও কিছু মানুষ নতুন করে পাওয়ার জন্য আমাদের কাছে আসছেন, সেগুলো সম্ভবত সামনের দিনে সেই মানুষগুলো সেই সুযোগ পেয়ে যাবেন। সেদিক থেকে আমাদের অঞ্চলে এখন একটা সাংগঠনিক একটা জোয়ার চলছে। আর এখানে বিরোধী পক্ষ এখন বুথে তাদের পাওয়া যাচ্ছে না, তাদেরকেও আমরা গ্রাম পঞ্চায়েত এলাকাও সাংগঠনিকভাবে বিরোধীদের কোনো অস্তিত্ব আমরা দেখছি না।
আপনি বললেন আবাস যোজনা, আমরা দেখতে পাচ্ছি আবাস যোজনায় অনেক নাম ছিল, সেখানে পিডাব্লিউ যারা আছে তারা টাকা পাচ্ছে না সম্ভবত, বা পাচ্ছেই না, এই স্যাংশনগুলোই কিছু কাটছে। যারা পিডাব্লিউ রয়েছে, পিডাব্লিউ সংখ্যাটা অনেক বেশি, তারা প্রশ্ন করছে তারা কি ঘর পাবে, এই বিষয়ে আর কি কথা, আপনি কি বলবেন?
আমাদের PWR স্কিমে কিছু নাম আমাদের রয়েছে, তো সেটা আমরা সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে যেটা জানতে পারছি যে সেই স্কিমটা দ্বিতীয় লটেই ধরা হবে। স্যাংশনের যে পরিমাণটা রয়েছে সেই বেনিফিশিয়ারি আগে পাবেন, আর পিডব্লিউতে যে নামগুলো রয়েছে তার পরের ধাপেই তাদেরকেও
পরের ধাপটা কবে শুরু হতে পারে সেই প্রশ্নটাই মানুষ করছে।
সেটাও যেটা আমরা জানতে পারছি যে পিডব্লিউতে যে নামগুলো রয়েছে সেগুলো ধরেন না এই 3 মাসের মধ্যে 90 দিনের মধ্যেই আমাদের স্যাংশন লিস্টের যে নামগুলো রয়েছে তারা 1,20,000 টাকার মধ্যে ফার্স্ট লটে তারা 60,000 টাকা পাবেন, আর দ্বিতীয় লটে তারা 40,000 টাকা পাবেন। তারপরে ঘরটা কমপ্লিট হওয়ার পরেই ছবি পাঠানোর পরে 20,000 টাকা পাবেন। এটা আমাদের রাজ্য সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন 90 দিনের মধ্যেই ঘরটা কমপ্লিট দেখাইতে হবে। সেই কারণেই আমরা বলছি যে 90 দিনের মধ্যে ঘর কমপ্লিট হওয়ার পরে পিডব্লিউতে যে নামগুলো স্যাংশনে আছে সেই নামগুলো কিন্তু তার প্রায়োরিটি পাবেন।
মানে আপনি বলছেন 3 মাসের মধ্যে এই ঘরগুলো হয়ে গেলে পরবর্তী ধাপে শুরু হবে,
সেই ঘরগুলোর টাকা সেই বেনিফিশিয়ারিদের দেওয়ার জন্য ব্যবস্থা করা হবে।
সেটা কি 2026-এর আগে পেতে পারে?
সেটা 2025-এর মধ্যেই টার্গেট রয়েছে গভর্নমেন্টের, আমাদের রাজ্য সরকারের, সেটা 25-এর মধ্যেই কমপ্লিট করবে।
আপনারা এখানে সভাপতি মহাশয়ের নিজস্ব বক্তব্য শুনতে পারলেন, ওখানে ওনার নিজস্ব বক্তব্য, ওনার বক্তব্যের জন্য আমাদের চ্যানেলের কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। ভালো থাকবেন, নমস্কার।